তো আজকে রেসিপি তৈরি করব। এখানে আছে কিন্তু চাউলের গুঁড়ি আর এদিকে আছে আলু। তো আলুগুলো কিন্তু আমি পলে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তো আলুগুলো কিন্তু আমি ধুয়ে এই জায়গায় রাখলাম। আর এদিকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তো দেওয়ার পরে এদিকে দিয়ে দিব চাউলের গুঁড়ি। তো চাউলের গুঁড়িটা দিলে কিন্তু বড়াটা অনেক মচমচে হবে, খেতে অনেকটা ভালো লাগবে। এ কারণে কিন্তু আমি চাউলের গুঁড়িটাও দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দেব এর ভিতরে মানে সবগুলো উপকরণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি। তো আমি একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিচ্ছি। এখানে কাঁচামরিচও দেওয়া হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ি। তারপরে দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা দেওয়ার পর কিন্তু পানি দিয়ে ভালো করে আমি চাউলের গুঁড়ির সঙ্গে আলু ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে বড়াটা ভালো করে হাত দিয়ে মিশালে যাতে বড়াটা ভালো সলভ হয়। এ কারণে কিন্তু ভালো করে আমি মেখে নিচ্ছি। তো এদিকে কিন্তু চুলার জাল ধরানোটা রয়ে গেছে। তো আমি এগুলো ভালো করে মিক্স করে চুলার জালটা ধরিয়ে নেব। আর বাহিরে কিন্তু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টি পড়লে কিন্তু যে কোনো বড়া সস দিয়ে খেতে অনেকটাই ভালো লাগে। এ কারণে কিন্তু বৃষ্টি পড়ার কারণে কিন্তু আমি বড়াটা বানার প্রস্তুতি নিয়ে নিচ্ছি। তো এখন আমি চুলার উপর বেনাটা বসিয়ে দিয়ে চুলা জাল ধরিয়ে দিচ্ছি। চুলার বেনাটা গরম হয়ে গেছে, এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা ভালো করে গরম হলে আমি দিয়ে দিব এর ভিতরে বড়াগুলো। তো বড়া বানানোর জন্য কিন্তু বেশি কিছু লাগে না, ঘরে যেগুলো উপকরণ থাকে এগুলো দিয়েই যথেষ্ট। তো এখন কিন্তু বড়াটা আমি দিয়ে দিব। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি খুব ছোট ছোট করে বড়াগুলো তেলের ভিতরে ছেড়ে দেব। তো আপনারা কে কে এভাবে বৃষ্টির দিনে বড়া পছন্দ করেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আমি কিন্তু এরকম বৃষ্টি পড়লে প্রতিনিয়তে আমি বড়া বানিয়ে খাই এবং এর ভিতরে সস দিয়ে খেলে কিন্তু অনেকটাই টেস্ট লাগে। তো আজকে কিন্তু বিকালের আড্ডায় আজকে থাকছে আমাদের বাসায় আলু দিয়ে চাউলের গুঁড়ি দিয়ে বড়া। আর তো বাহিরে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, ভাবাই যায় না খেতে কেমন মানে কীরকম ভালো লাগবে। তো বড়াগুলো কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি একটা বাটি নিচ্ছি, বাটির ভিতরে কিন্তু উঠিয়ে নেব। তো বড়াগুলো কিন্তু আমার উঠানো হয়ে গেছে।
তো এখন কিন্তু আবারও ছিল যেগুলো মাখানো আলু বড়া মাখানোগুলো, এগুলো কিন্তু আমি আবারও দিয়ে দিচ্ছি একের পর একটা, যেভাবে দিয়ে দিয়েছিলাম সেভাবেই কিন্তু দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, যেরকমভাবে আমি দিয়ে দিচ্ছিলাম সেরকম একইভাবে আমি আবারও বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো বড়াগুলো কিন্তু অনেকটাই টেস্ট হবে মনে হচ্ছে, কারণ বড়া থেকে কিন্তু ভালো একটা ফ্লেভার আসছে আর বড়াগুলো খেতে কিন্তু অনেক মচমচে। তো আমি বড়াগুলো আবারও দিয়ে দিচ্ছি। তো এখন বড়াগুলো কিন্তু এপাশটা হয়ে গেছে, তারপর আমি অন্যদিকে উল্টে নেব। তো বড়াগুলো কিন্তু ভালো করে এখনও হয়নি, তার কারণে কিন্তু আমি ওগুলো উল্টে দেব না, কারণ ভেঙে যেতে পারে। এই কারণে যেগুলো হয়েছে এগুলো আমি উল্টে দিচ্ছি, আর যেগুলো হয় না এগুলো আমি উল্টে দেব না, কারণ ওগুলো ভালো করে হওয়ার জন্য আমি আবারও রেখে দিলাম তাওয়ার ভিতর। তো পরে আমি উল্টে নেব ভালো করে হয়ে গেলে। তো এখন কিন্তু আমার বড়াগুলো সবকটাই হয়ে গেছে, বাটির ভিতর উঠিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, বড়াগুলোর কালারটা মানে দেখতে কি না অপূর্ব সুন্দর হয়েছে। তো কালারগুলো কিন্তু সেই ভালো লাগতেছে আর দেখতেও কিন্তু মচমচে হয়েছে। গরম গরম পরিবেশিত করলে কিন্তু অনেকটাই টেস্ট লাগবে। তো গরম বড়া খাওয়ার মজাই কিন্তু আলাদা। এখন কিন্তু আমার মনে মানছে না, বড়াগুলোর বাটিটা আমি হাতে নিয়ে নিলাম, নেওয়ার পরে আমার মনে হচ্ছে একটা বড়া আমি খেয়েই ফেলি। আমার কাছে কিন্তু অনেকটাই ভালো লাগছিল, তাই কারণে কিন্তু আমি বড়ার বাটিটা হাতে নিয়ে নিলাম। তারপরে আমি একটা বড়া মুখে দিয়ে দেখি অনেক টেস্ট লাগছিল, অনেকটাই ভালো লাগছে। তো আমার কাছে কিন্তু এরকম বড়া অনেক। ভিডিওটা শেষ করছি। আল্লাহ।